ফাটা বাচ্চা, তোমরা ফাটা বাচ্চা মাসাল্লাহ কান হ্যাঁ,
ছাগল কার এডি কাকার নি? কত চান সবটি দাম?
সবজি কাকা পঁয়ত্রিশ হাজার টাকা দেন।
পঁয়ত্রিশ। বাচ্চাটি কি বাচ্চা?
সবজি ফাটা বাচ্চা কোনো কাশি করা হয়েছে না, বারো তেরো দিন হয়েছে বিয়ে করে।
ফাড়া বাচ্চা। হুম, এদিকে আপনার ফালা?
হ্যাঁ হ্যাঁ ফালা এই যাত্রা বিয়ে নিয়ে এই ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, বাজারে বেচতে পারলে তো বেচলেন, না পারলে আপনার নাম্বারটা কয়ে দেন, তাহলে কেউ লাগলে লয়ে যাবো। নাম্বারটা কোনছেন জানেন না?
হ্যাঁ, আমার নম্বরটা নম্বরটা আমার তো মুখস্থ নেই ভাই, আমরা তো মূর্খ।
কারোর পছন্দ হইলে আপনারা ফোন দিব।
হ্যাঁ হ্যাঁ এটাই তো। দাঁড়ান দিতে
দর্শক, বাচ্চাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ।
দিতে আছি কাকা, এই নম্বরটা
দর্শক, যাদের এই ছাগলগুলো পছন্দ হয় কাকার নাম্বারে যোগাযোগ করতে পারেন। কাকার নাম্বারটি হলো zero one nine seven one zero one nine seven one five three three two seven five.
medical
আমি আবারও বলছি, zero one nine seven one five three three two seven five.
Medical.
Medical আপনার বাসা কুচাতুলি মেডিকেল। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখেন অনেক সুন্দর ছাগলগুলো।